ছাত্রী ধর্ষণে গ্রেপ্তার গৃহশিক্ষিকার স্বামী। ছাত্রী ধর্ষণের অভিযোগে পক্সো আইনে গ্রেপ্তার গৃহশিক্ষিকার স্বামী। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার বসিরহাটের হাড়োয়া থানার সোনাপুকুর শঙ্করপুকুর গ্রাম পঞ্চায়েতের কোয়েলপুকুর গ্রামে। পঞ্চম শ্রেণীর ছাত্রী, বছর 11, শিক্ষিকার বাড়িতে পড়তে যেত। সেই শিক্ষিকা অন্তঃসত্ত্বা থাকার কারণে বাপের বাড়িতে থাকেন। সেই সুযোগে স্বামী শাহিন মোল্লা জোরপূর্বক ওই নাবালিকা ছাত্রীকে ধর্ষণ করে বলে অভিযোগ। আস্তে আস্তে ছাত্রীর শারীরিক অবস্থার অবনতি হলে পরিবারকে পুরো বিষয়টি খুলে বলা হয়। তারপর জানাজানি হয়ে যায় গোটা পরিবারের মধ্যে। পরিবারের সহযোগিতা নিয়ে নাবালিকা ছাত্রীর মা অভিযোগ করেন হাড়োয়া থানায় শিক্ষিকার স্বামী শাহিনের বিরুদ্ধে। সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে পুলিশ। অভিযুক্ত শাহিনকে তার বাড়ি থেকে আজ ভোর রাতে গ্রেফতার করে হাড়োয়া থানার পুলিশ। তাকে পক্সো আইনে আনা হয়। আজ ধৃতকে বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়েছে। পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানিয়েছে বিচারকের কাছে হাড়োয়া থানার পুলিশ। এলাকাবাসীরা নারীর নিরাপত্তা নিয়ে একাধিক প্রশ্ন চিহ্ন তুলেছে। বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।